বড়ইটে গোষ্ঠলীলা উৎসব, বাউল সুরে মাতল সামজিয়া। দুদিন ধরে ভক্তি মানবতার সুরে মেতেছিল গ্রামবাসীরা। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকে সামজিয়ার বড়ইটে অনুষ্ঠিত হল গোষ্ঠলীলা উৎসব। আর সেই উপলক্ষে দুদিনব্যাপী বাউল গান এবং মেলা। ঐতিহ্যবাহী এই বিশেষ উৎসবকে কেন্দ্র করে গোটা এলাকা পরিণত হয়েছে আনন্দ এবং উৎসবের মেলায়। স্থানীয় গোষ্ঠ পুজো কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই বাউল আসরে অংশ নেন কোচবিহার, করণদিঘি, কালিয়াচক, রায়গঞ্জ এবং মালদা থেকে আগত খ্যাতনামা বাউল শিল্পীরা। তাদের গানে ভেসে ওঠে মাটির টান, প্রেম, ভক্তি এবং মানবতার গভীর বার্তা।
হাতে পায়ে তেল মাইখালা আমায়
উৎসবের প্রথম দিন থেকে আশেপাশের গ্রাম থেকে মানুষের ঢল নামে। সন্ধে নামতে বাউলদের সুরে জমে ওঠে মঞ্চ। লালন ও ফকির ধারার গান শুনে দর্শক শ্রোতারা তালে তালে নেচে গিয়ে মিলে মিশে যান এক অনাবিল আনন্দে। উৎসবের আবহ ছড়িয়ে পড়ে চতুর্দিকে। গোষ্ঠ পুজো কমিটির সদস্য মানস বসাক জানান, এবারের অনুষ্ঠান আগের তুলনায় অনেক বড় পরিসরে হচ্ছে। গ্রামবাসীর সক্রিয় সহযোগিতায় এই সাফল্য সম্ভব হয়েছে। গতকাল শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই বিশেষ জনপ্রিয় উৎসব। Bureau report, Hili News Bangla.